কয়েক বছর আগে আমরা একটা ভাড়া বাড়িতে থাকতাম। অনেক দিন ধরে ভাড়া বাড়িতে থেকে আমার বাবা একটু একটু করে টাকা জমিয়ে একটা জমি কিনেছিলেন। জমিটা আমাদের ভাড়া বাড়ি থেকে একটু দূরে ছিল। বাবা ওই জমিটা খুব কম দামে কিনেছিলেন। জমির বিক্রেতা বলেছিল সে বিদেশ যাচ্ছে, তাই তাড়াতাড়ি কিছু টাকা দরকার। দেখো, অনেকেই এই জমি নিতে চেয়েছিল, কিন্তু তুমি আমাকে ভালো মানুষ মনে হচ্ছ, তাই আমি এই জমিটা তোমাকে দিচ্ছি। কিন্তু একটা শর্ত আছে, জমি রেজিস্ট্রেশন না হওয়া পর্যন্ত তুমি কারো কাছে বলবে না। আর বাবাও এই কথা কাউকে জানাননি। জমি কেনার আগে বাইরে কেউ ছিল না। জমিটাতে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি ছিল, একদম পরিত্যক্ত। জমি কেনার পর আমি বুঝতে পারলাম নতুন অবস্থায় ওই বাড়িতে ভাড়াটিয়েরা বেশি দিন থাকতে পারবে না। ওরা নানা অদ্ভুত ঘটনার কারণে বাড়ি ছাড়ত। তখন থেকেই আর কেউ ওই বাড়ি ভাড়া নেয়নি। তাই আজ ওই বাড়ি এমন ভাঙাচোরা অবস্থায় আছে। কিন্তু বাবা এসব ভূতের জঞ্জালের কিছুই পাত্তা দিতেন না। ওর সাহস ছিল অনেক বড়। জমি কিনে যখন তার কাছে বেশি টাকা ছিল না, তখনও সে হাল ছাড়েনি। সে জমির ওপর ঘর বানানো শুরু করতে পারল না। প্রায় প্রতিদিন দুপুরের পর আমি ওই জমিটা ঘুরে বেড়াতাম। খুব ভালো লাগতো, কারণ এটা আমাদের নিজের জমি। প্রায় দুই বছর পর বাবার কিছু সঞ্চয় আর কিছু ধার নেওয়া টাকায় ওই জমিতে নতুন ঘর বানানো শুরু করলেন। ঘরটা যখন তৈরি হয়ে যাবে, আশা করি ভাড়া বাড়ির কিছু জিনিস নতুন ঘরে নিয়ে যাব। রাতে চুরি হওয়ার ভয়ে আমি আর আমার কাকা নতুন ঘরে থেকে যেতাম। রাত প্রায় দুটা পর্যন্ত আমরা টিভিতে ছবি দেখতাম।
তারপর আমরা ঘুমিয়ে পড়লাম। আমি আমাদের নতুন বাড়িতে ছুটে গেলাম, আর হাই রে, ওখানে দেখলাম কিছু বানর আমাদের বাড়ির বেড়ার ওপর লাফ দিয়ে বসে আছে। তখন আমি নিচ থেকে একটা পাথর তুলে ওই বানরগুলোর দিকে ছুঁড়ে মারলাম। সঙ্গে সঙ্গেই বানরগুলো দৌড়ে পালিয়ে গেল। আর তখনই আমি জেগে উঠলাম, সকাল হয়ে গেছে। কিন্তু এই স্বপ্নটা আমাকে অনেক ভাবায়। আমি মাকে বললাম। তারপর মা আমাদের পরিচিত এক পুরোহিতের কাছে এই কথা জানালেন। পুরোহিত বললেন, দেখো, এই স্বপ্ন তোমার ছেলের জন্য সেই বাড়ির জিনের একটা ইঙ্গিত। কিন্তু তোমার ছেলে ভাগ্যবান যে সে স্বপ্নে ওই জিনগুলোকে তাড়িয়ে দিয়েছে, অথবা তারা তোমার ছেলেকে ক্ষতি করত।
এখন তোমাকে সেই বাড়িটা দোয়া কলাম দিয়ে বন্ধ করতে হবে, যাতে ওই জিনগুলো তোমাকে ক্ষতি করতে না পারে। রাতে যখন আমি এটা বাবাকে বললাম, তিনি বেশ চিন্তিত হয়ে গেলেন। কিছুক্ষণ ভেবেই বললেন, ঠিক আছে, তাহলে পূজারীর কথা মতো বাড়িটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। পরের শুক্রবার সন্ধ্যায় পাস্টর তিনজন আরেকজনকে নিয়ে এলেন আর এই কাজে দরকারি কিছু জিনিসপত্র নিয়ে এলেন। চারটা খালি কাচের বোতল, কিছু সরিষার দানা আর এক বোতল পানি। আমি, বাবা আর চাচা একসাথে
আর ছোট পিসিকে পূজারি বলতেন, শোনো, আমরা চারজন বাড়ির চার কোণে দাঁড়াবো আর আজান পড়ব। তোমরা চারজনও বাড়ির প্রতিটি কোণে আগে থেকে প্রস্তুত করা গর্তগুলোর কাছে যাবে আর একটা খালি বোতলে এক মুঠো সরিষার দানা বাড়ি করবে, তারপর মাটিতে ঢেকে দেবে। সাবধান থাকতে হবে, আজান শেষ হওয়ার আগে এই কাজটা শেষ করতে হবে। কোনো বাধা এলেও যেন থেমে না যাও, না হলে বড় বিপদ হতে পারে। আজান ঠিক সময় শুরু হলো আর আমি আমার কাজ শুরু করলাম। ঠিক যখন আমি রাখার জন্য যাচ্ছিলাম, বটলটা গর্তের মধ্যে দিয়ে দিলাম। হঠাৎ এক ঝাঁঝালো আর জোরালো আওয়াজে আমি চমকে উঠলাম। মনে মনে ভাবলাম, আমার বাবা কিংবা পরিবারের কেউ যেন কিছু না হয়েছে। উঠে দাঁড়াতে গেলেই মনে পড়ল পূজারী কাকার কথা। তিনি বলেছিলেন, যে কোনো কষ্টই আসুক না কেন, আজানের আগেই কাজ শেষ করতে হবে। সেটা মাথায় নিয়ে আমি দ্রুত গর্তটা মাটি দিয়ে ভর্তি করে দিলাম। পরে জানতে পারলাম, ওই জোরালো আওয়াজ আমার ছোট চাচার দিক থেকে এসেছিল। আওয়াজে সে সেখানেই ঝিমিয়ে পড়েছিল। ভাগ্যক্রমে যিনি আজান দিচ্ছিলেন, তিনি আমার চাচার কাজ বাকি থাকা অংশ আজানের সঙ্গে সঙ্গে শেষ করে ফেললেন। পরে মোল্লা বললেন, যদি আমার চাচার কাজটা অসম্পূর্ণ থাকত, তাহলে এই কাজের সঙ্গে যারা যুক্ত ছিল সবাই বড় বিপদে পড়ত। তখন থেকে আমাদের নতুন বাড়িতে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি।